দশ হাজার টাকার মধ্যে অনেক অনেক বাজেট মনিটরই রিলিজ হয়েছে, কিন্তু সবচেয়ে লিস্ট বা চিপেস্ট অপশন যদি বলতে হয় সেটা ছিল হিকভিশনের। এই সকল মনিটর সবগুলাই হান্ড্রেড হার্জের ক্যাটাগরিতে আসে। এখন এই হান্ড্রেড হার্জের মনিটরগুলাই একটা আলাদা স্ট্যান্ডার্ডই ক্রিয়েট করে দিয়েছে মার্কেটে হান্ড্রেড হার্জের ছড়াছড়ি। এই ছড়াছড়ির মধ্যে নতুন একটা কম্পিটিশন ক্রিয়েট করতে আমাদের স্টুডিওতে আজকে আসছে নতুন একটা মনিটর, সেটা হলো এই পিসি পাওয়ারের কিং টোয়েন্টি টু। এই মনিটরটার দাম আট হাজার টাকা এবং আট হাজার টাকায় এই মনিটরটা একেবারে বলতে গেলে চিপেস্ট মনিটর, যেটা কিনা hundred hertz supported with ten eighty P twenty two ইঞ্চের form ফ্যাক্টরে। এই মনিটরটার পরেই শুরু হয় হিকভিশনের দাম, যেটা কিনা আট হাজার দুইশো টাকার আশেপাশে। মনিটরটার মডেল হচ্ছে P C power P C G M king twenty two. So এই দামে এই মনিটরটা কিং হতে পারে নাকি ফ্লপ, সে ব্যাপারে পরে কথা বলছি বিস্তারিত রিভিউতে। ভিডিওতে আছি আমি ফাহিম, ফিরছি ইন্টার পরে। আপনারা দেখছেন মনিটর বিল্ডার বাংলাদেশ। শুরুতে বলছিলাম এই মনিটরটা আট হাজার টাকা এবং এটাই হান্ড্রেড হার্টজ ক্যাটাগরিতে চিপেস্ট অপশন সোফার। এই প্রাইস রেঞ্জে অনেক অনেক অপশন আছে, I mean দশ হাজার টাকার নিচে বা নয় হাজার টাকার আশেপাশে অনেক অপশন। সো এখানে বিশাল কম্পিটিটর লিস্ট রয়েছে। কম্পিটিটর লিস্টে আর কি কি রয়েছে সেটা একবারে দেখে নেওয়া যাক। Hikvision D S five zero two two F two dash P two slash C B D, যেটা কিনা একটা টোয়েন্টি ওয়ান পয়েন্ট ফাইভ ইঞ্চের hundred hertz full H D I P S monitor, যার দাম আট হাজার দুইশো টাকা। Dahua D H I L M twenty two L two hundred V, যেটা কিনা একটা twenty one point four five ইঞ্চের hundred hertz full H D E L E D monitor, যার দাম আট হাজার পাঁচশো টাকা। Walton W D two one five one one zero, যেটা কিনা একটা twenty one point four five ইঞ্চের full H D I P S monitor, যার দাম আট হাজার ছয়শো টাকা। N P C M F twenty two zero eight dash I P S, যেটা কিনা একটা টোয়েন্টি টু ইঞ্চের full H D hundred hertz I P S monitor, যার দাম আট হাজার সাতশো টাকা। Valutop S twenty two I F R one hundred, যেটা কিনা একটা টোয়েন্টি ওয়ান পয়েন্ট ফাইভ ইঞ্চের hundred hertz full H D I P S monitor, যার দাম নয় হাজার টাকা। এবং সবশেষে যদি মেনশন করতে হয়, লাস্টে থাকছে Acer E K two two zero Q three B I, যেটা কিনা একটা টোয়েন্টি ওয়ান পয়েন্ট ফাইভ ইঞ্চের one M S hundred hertz borderless I P S monitor, এর দাম নয় হাজার নয়শো নিরানব্বই টাকা। সো এই দশ হাজার টাকার প্রাইস রেঞ্জে আসলে অনেক অপশন রয়েছে। এখানে মেনশন করা অনেকগুলো মডেলসই কোনো কোনো জায়গায় হয়তো বা আউট অফ স্টকও থাকতে পারে, আবার এর বাইরে অনেক অনেক অপশনও রয়েছে। সো বুঝতেই পারছেন এই সেকশনটা, I mean দশ হাজার টাকার নিচে বা আশেপাশে এটা খুবই একটা কম্পিটিটিভ লোকেশন এবং এই কম্পিটিটিভ সিনারিওতেই এই মনিটরটা নিজের এন্ট্রি করার চেষ্টা করছে। সো এটার পারফরমেন্স কি সে ব্যাপারে বিস্তারিত আলোচনা করা হবে, কিন্তু প্রথমে আনবক্সিং। আনবক্সিং করার আগে প্রথমেই বলে নেই, এটার বক্স ডিজাইনটা আমাদের কাছে পার্সোনালি একটু কনফিউজিং লেগেছে। এখানে আসলে পিসি পাওয়ার কি বোঝাতে চেয়েছে সেই জিনিসটাই আসলে অনেক ক্ষেত্রে অস্পষ্ট। যেমন ধরেন এখানে কিং এর জায়গায় কিং এর যে পিসি পাওয়ারের একটা কিং এর লোগো দিয়ে রাখছে, বা হচ্ছে যে পুরো লায়নের একটা ছবি দিয়ে রাখছে। বক্স ডিজাইনটা বলতে গেলে একটু কড়া টাইপের কালার দেওয়া হয়েছে, সোফার ভাইব্রেন্ট করার জায়গায় মনে হয় টিকটকার টাইপের একটা কালার হয়ে গেছে এখানে। অ্যান্ড এই বক্সের ডিজাইনটা আসলে খুবই বেশি এক্সাচুরেট করা হয়েছে আমার কাছে পার্সোনালি মনে হয়, স্পেশালি মডেলের উপরে এরকম কিং এর লোগো দেওয়ার জিনিসটা খুবই অদ্ভুত। প্লাস তারা যেটা মেনশন করছে যে হান্ড্রেড পার্সেন্ট এসআরজিবি, আইপিএস, তারপর হচ্ছে ফাইভ মিলি সেকেন্ডের রেসপন্স টাইম, এই ব্যাপারগুলা এই মনিটর খুব একটা যে ক্যারি করতে পারবে সেটা বক্স থেকে দেখেই বুঝতে পারা যায়, কারণ এই মনিটরটা আসলে একটা বাজেট সেগমেন্টের মনিটর। সো এখানে top of the line performance expect করাটা আসলে বোকামি। তারপরও মার্কেটিং এর খাতিরে তারা এগুলো মেনশন করেছে। আমি জানি না এই মনিটরের যে প্যাকেজিং ডিজাইন সেটা কারা অ্যাপ্রুভ করছে বা কে ডিজাইন করছে। I guess box নিয়ে যে সকল নিটপিকিং করলাম, I mean বক্সটাকে একদম টিকটকার লেভেলে নিয়ে গেলাম, এটা বলার পরে হয়তো বা গ্রাফিক্স ডিজাইনারের বা যে অ্যাপ্রুভ করছে তারও জব চলে যেতে পারে। চলুন কিং নামক এই মনিটরের বক্সের মধ্যে কি আছে সেটা দেখে নেওয়া যাক। আনবক্সিং টিপিক্যাল থাকছে না, থাকছে না কোনো স্পেশাল আইটেমসও। আইটেম হিসেবে রয়েছে বেস প্লেট এবং স্ট্যান্ড কানেক্ট করার জন্য একটি screw, energy saving sticker, warranty card, user manual, twenty four ওয়াটের একটি adapter, metal stand, metal base plate এবং সর্বশেষ পিসি পাওয়ারের মনিটর প্যানেলটি। অ্যাসেম্বল প্রসেসটা খুবই বেসিক এবং ইজি হলেও এখানে টুলসের দরকার পড়বে। বেস প্লেটকে স্ট্যান্ডের সাথে কানেক্ট করার জন্য বক্সের সাথে আসা স্ক্রু দিয়ে স্ট্যান্ড এবং বেস প্লেটকে কানেক্ট করে নিতে হবে। দেন স্ট্যান্ডকে মনিটরের নিচে মিডল বরাবর স্ন্যাপ ইন করলেই আমাদের অ্যাসেম্বল প্রসেসটা কমপ্লিট। এই ধরনের অ্যাসেম্বল প্রসেস সাধারণত সাত থেকে নয় হাজার টাকার মনিটরগুলোতে প্রায় দেখাই যায়। সো সেই হিসাবে খুবই অ্যাজ ইউজুয়াল টাইপের অ্যাসেম্বল প্রসেস ছিল এই মনিটরে। মনিটরটি সম্পূর্ণ ব্ল্যাক কালারের ভ্যারিয়েন্টে আসে এবং মনিটরটার যে বেজেলটা রয়েছে বা ফ্রেমটা রয়েছে সেটা অ্যালুমিনিয়ামের এবং মনিটরটা যে পেছন সাইডের ডিজাইন সেটা অনেকটা ফ্ল্যাট বাট নিচের দিকে একটু করে ফোলানো এবং এই ফ্ল্যাট সাইডের যে উপরের সারফেসটা রয়েছে সেটা মেটাল বিল্ড এবং নিচের অংশটা প্লাস্টিক বিল্ড। সো মোটামুটি এই দামে তারা একটা মেটাল টাইপের বিল্ড দেওয়ার চেষ্টা করেছে, সো that একটা প্রিমিয়ামনেস পাওয়া যায়। এছাড়াও অন্যান্য ডেসক্রিপশন যদি বলতে হয় এর ডিজাইনের ক্ষেত্রে মাঝ বরাবর seventy five by seventy five মিলিমিটারের ভেসা মাউন্ট অপশন রয়েছে। এছাড়াও এর আইও পোর্টস হিসেবে রয়েছে এইচডিএমআই ওয়ান পয়েন্ট ফোর একটি, একটি ভিজিএ পোর্ট এবং আইও পোর্টসের সাথে থাকছে পাওয়ার কানেকশন। একদম বাম দিকে রয়েছে ওএসডি বাটনস। ওএসডি বাটনসের মধ্যে দেওয়া রয়েছে ইন্ডিকেটর লাইট, ডান দিকে থাকছে কেনসিংটন লক, মাঝ বরাবর থাকছে স্ট্যান্ড এবং মনিটরের স্ট্যান্ড কানেকশন। এই মনিটরের স্ট্যান্ড এবং বেস প্লেট মেটাল মেড হলেও যথেষ্ট হালকা। এছাড়া স্ট্যান্ড ছাড়া এর ওজন one point eight eight K G, box সহ মনিটরটা সর্বোচ্চ ওজন পড়বে three point two one K G. এই মনিটরের অ্যাডজাস্টমেন্ট ফিচার হিসেবে থাকছে শুধুমাত্র টিল্ট অপশনটাই, মাইনাস ফাইভ থেকে প্লাস ফিফটিন ডিগ্রি পর্যন্ত টিল্ট করা যায় এই মনিটরটাকে। ডিসপ্লে সেকশনে এবার কথা বলতে গেলে এই মনিটরে রয়েছে টোয়েন্টি টু ইঞ্চ বা টোয়েন্টি ওয়ান পয়েন্ট ফাইভ ইঞ্চের nineteen twenty by ten eighty pixel বা ফুল এইচডি হান্ড্রেড হার্জের আইপিএস অ্যান্টি গ্লেয়ার প্যানেল, যেখানে ব্যাকলাইট টাইপ ছিল ইএলইডি। এই ইএলইডি গুলোর লাইফ সাইকেল দাবি করা হচ্ছে তিরিশ হাজার ঘন্টা। এই প্যানেল এর ম্যানুফ্যাকচার হচ্ছে বিওই। এখানে ইলেকট্রনিক সার্কিট সুইচিং এর পাওয়ার ম্যানেজমেন্টের জন্য ব্যবহৃত হয় R T D two three eight three L R dash C G এবং এটা একটা পি চ্যানেল মসফেট। এই প্যানেলটি sixteen point seven million colour support করে থাকে বা সোজা বাংলায় বলতে গেলে এটা এইট বিট প্যানেল, কিন্তু এই এইট বিটটা এফআরসি টেকনোলজির সমন্বয়ে তৈরি কিনা তা ব্যাপারে বিস্তারিত জানা যায়নি। তবে এই দামে ট্রু এইট বিট প্যানেল আসলে পাওয়া যায় না, সো এই মনিটরটা খুব সম্ভবত six bit plus F R C technology দ্বারাই তৈরি। এর pixel pitch zero point two four one zero by zero point two four one zero millimeter. এখানে পিপিআই কত তা পিসি পাওয়ার আমাদের এনশিওর করেনি, সো আমাদের ক্যালকুলেট করা পিপিআই ছিল one zero two point zero seven. এর aspect ratio sixteen by nine, contrast ratio typically thousand is to one এবং dynamic contrast ratio ten million is to one. মনিটরটি horizontally এবং ভার্টিক্যালি ভিউইং অ্যাঙ্গেল দাবি করছে ওয়ান সেভেন্টি এইট ডিগ্রিজ। এর টিপিক্যাল ব্রাইটনেস দাবি করা হচ্ছে দুইশো নিটস এবং ম্যাক্সিমাম ব্রাইটনেস দাবি করা হচ্ছে দুইশো তিরিশ নিট। যদিও মনিটরের বক্সে রেসপন্স টাইম বলা হচ্ছিল ফাইভ মিলি সেকেন্ড, কিন্তু আমরা পরবর্তীতে এর একটা স্পেক শিট পাই যেখানে এর রেসপন্স টাইম বলা হচ্ছিল চোদ্দ মিলি সেকেন্ড। সো এখানে একটা ফেক মার্কেটিং চলছে, বক্সের বাইরে লেখা ফাইভ মিলি সেকেন্ড, কিন্তু ভিতরে গিয়ে দেখি এটা একটা চোদ্দ মিলি সেকেন্ডের প্যানেল। তবে এই ক্ষেত্রে যে ব্যাপারটা ভালো সেটা বলতে হয় এর বিওইর প্যানেলগুলো বিওইর প্যানেলগুলো মোটামুটি ওয়েল নোন, বড় বড় ব্র্যান্ডসগুলো বিওইর প্যানেল ইউজ করে থাকে। তবে এটা এন্ট্রি লেভেলের প্যানেল, সো এখান থেকে যে খুব একটা হাই এক্সপেকটেশন রেখে লাভ নাই। সো মোটামুটি এই বাজেটে এন্ট্রি লেভেল প্যানেল ইউজ করবে সেটা খুবই স্বাভাবিক এবং এর রেসপন্স টাইম যে এত হবে এটাও স্বাভাবিক। যেহেতু মনিটরটার প্যানেলের ব্যাপারে কথাবার্তা বলছি, সো অবশ্যই এই প্যানেলটা কি তা জানার জন্য মনিটরটা আমাদের ডিসঅ্যাসেম্বল করতে হয় বা পোস্টমর্টম করতে হয়। যদিও এই পারমিশনটা ছিল না আমাদের কাছে, তারপরেও we took the risk.
সচরাচর আমরা কোনো মনিটর খুলে দেখি না, তবে পিসি পাওয়ার একটা মনিটর আসছে আট হাজার টাকার, এটার ভিতরে একটু দেখার চেষ্টা করলাম আমরা। অ্যাট ফার্স্ট এই অংশ যেটা আছে সেটা হইতেছে কন্ট্রোল বোর্ড। মূলত এখান থেকে ডিসপ্লে কন্ট্রোল করা হয়, ইনপুট সিগন্যাল প্রসেসিং আর পাওয়ার ডিস্ট্রিবিউশনটা এই জায়গা থেকে হয়ে থাকে। এবার এখানে যে অংশটা আছে সেটা হইতেছে এলভিডিএস পোর্ট। এটার মাধ্যমে ডিসপ্লে যে ডাটা ট্রান্সফার আছে ওইটা করা হয়, সিগন্যাল ঠিকমতো পাচ্ছে কিনা সেটা এই পোর্ট দ্বারা নির্ধারণ করা হয়। আর এখানে যে অংশটা আছে সেটা হইতেছে ব্যাকলাইট ইনভার্টার, যেটা এলইডি ড্রাইভার মডিউলও বলা হয়। এটার মাধ্যমে ব্যাকলাইটের যে আরজিবি এলইডি কন্ট্রোলগুলো আছে সেটা এটার মাধ্যমে করা হয়। আর এটার মাধ্যমেও ইলেকট্রিসিটি যে কনভার্ট করা হয় বা ইলেকট্রিসিটি কতটুকু যাবে, পাওয়ার কতটুকু ডিস্ট্রিবিউশন হবে সেটা এই মডিউল দ্বারা নির্ধারণ করা হয়।
এবার আসা যাক মনিটরের পাওয়ার কনজাম্পশনের ব্যাপারে। মনিটরটা পাওয়ার আপ করার জন্য বক্সের সাথেই দেওয়া রয়েছিল চব্বিশ ওয়াটের পাওয়ার অ্যাডাপ্টার। মনিটরের maximum power consumption less than twenty three watt হবে এবং minimum zero point five watt. যদি মনিটরের পাওয়ার কনজাম্পশন তেইশ ওয়াট কনসিডার করলে তিরিশ দিনে আপনার পাওয়ার কনজাম্পশন হবে total fifteen point five six kilo watt hour. এবার আসা যাক এর ওএসডি সেটিংস এর ব্যাপারে। ওএসডি সেটিংস আদিম যুগের, থাকছে না কোনো অ্যাডভান্স ফাংশন বা ইউআই। শুরুতে থাকছে লুমিনেন্স, তার মধ্যে ব্রাইটনেস, কন্ট্রাস্ট, ইকো মোড বা ডিসিআর এর মতো অপশন রয়েছে। লুমিনেন্সের নিচে থাকছে ইমেজ সেটআপ, কালার সেটআপের মতো অপশনগুলো। কালার সেটআপের নিচে থাকছে ওএসডি সেটআপ রিসেট এবং এক্সট্রা অপশন। মনিটরটার দাম চিপেস্ট হওয়ার কারণে হয়তোবা এখানেও কাট ডাউন করা হয়েছে, একদম বেসিক লেভেলের যে ওএসডি অপশন সেগুলাই পাচ্ছেন, যেটা ওভারঅল ইউজার ফ্রেন্ডলিনেসকে অনেকটাই নষ্ট করে দেয়। এবার আসা যাক এর main point, colour accuracy. Testing পার্টে প্রথমেই আমরা কালার অ্যাকুরেসি টেস্ট করব এবং আমরা আমাদের কালার টেস্টিং এর জন্য ইউজ করেছি ক্যালমান আলটিমেট সফটওয়্যার এবং এর সাথে ডিভাইস হিসেবে থাকছে পোর্ট্রেট ডিসপ্লেসের C six H D R five thousand. Standard মোডে এর এসআরজিবি আমরা পেয়েছি ninety three point one percent, Adobe R G B seventy two point five percent, D C I P three seventy five point one percent, N T S C seventy one point five percent, delta E average ছিল ফোর পয়েন্ট থ্রি নাইন এবং ম্যাক্সিমাম আমরা পেয়েছি নাইন পয়েন্ট এইট। সো এখানেও আরেকটা ফেক মার্কেটিং, যেমন বক্সে লেখা ছিল হান্ড্রেড পার্সেন্ট এসআরজিবি, কিন্তু আমরা পেয়েছিলাম ninety three point one percent. এক্ষেত্রে আমরা পিসি পাওয়ারের পক্ষ থেকে একটা টেস্ট রেজাল্ট পাই, যেখানে তারা ক্লেম করে এই মনিটরটা একশো ছয় পার্সেন্ট এসআরজিবির ভ্যালুয়েশনের কথা, কিন্তু তারা আরজিবিতে একশো ছয় পার্সেন্টের যে ব্যাপারটা দেখছিল সেটা রিয়েল লাইফে বা আমাদের টেস্টিংয়ে অনেকটাই চেঞ্জ হয়ে যায়। কারণ স্পাইডারে বলেন বা ক্যালম্যানে বলেন, এটা স্ট্যান্ডার্ড রেড গ্রিন ব্লু এর বাইরেও আরও কালারগুলোকে নিয়ে কাজ করে, স্পেশালি সিএমওয়াইকে নিয়ে। সো সিএমওয়াইকে নিয়ে যখন কাজ করে তখন ওভারঅল যে রেশিওটা সেটা অনেকটাই কমতে পারে, যেটা এখানেও হয়েছে। সো আরজিবির যে ভ্যালুয়েশন সেটা কমে যাওয়ার মেইন রিজন হচ্ছে যে সিএমওয়াইকেতে এটা তেমন একটা ভালো পারফরমেন্স করতে পারে না এবং এই পারফরমেন্স ড্রপের কারণেই মূলত যে এসআরজিবির ওভারঅল যে ভ্যালুয়েশনটা সেটাও কমে যায়। আমাদের টেস্টিং রেজাল্টে এই মনিটরটা পেয়েছিল ninety three point one percent. So S R G B বা স্ট্যান্ডার্ড রেড গ্রিন ব্লুতে অনলি রেড গ্রিন বা ব্লু পড়ে না, এর মধ্যে সিএমওয়াইকেও পড়ে। এখানে সিএমওয়াইকে বলতে মূলত বোঝানো হয়েছে সায়ান, ম্যাজেন্টা, ইয়েলো এবং কি বা ব্ল্যাক কালার। সো আমাদের যে টেস্টিং সফটওয়্যার বলেন সেটা মূলত এই ধরনের সবগুলো কালারকেই চেক করে এবং এর বাইরেও হোয়াইট লেভেলটাকেও চেক করে হোয়াইট কালার দিয়ে। সো আমরা মূলত এসআরজিবি টেস্টিং এর জন্য আটটা কালার টেস্টিং করে থাকি, যার বেসিসে এটার একটা কালার গ্যামুট পাই। এক্ষেত্রে সোজা কথা বলতে গেলে এটা ক্যালম্যানেরই নিজস্ব ডেভেলপ সিস্টেম এবং এটা একটা প্রিসেট হয়েই আসে এবং এই প্রিসেটেই তারা আমাদের এসআরজিবি বা অন্যান্য কালার গ্যামুটের যে ভ্যালুয়েশন সেটা দিয়ে থাকে। এবার আসা যাক ব্রাইটনেস টেস্টে। পিসি পাওয়ার ক্লেম করছিল অ্যাভারেজ দুইশো নিটস এবং ম্যাক্সিমাম দুশো তিরিশ নিটস, বাট আমাদের ক্যালম্যান টেস্টে বসানোর পর হান্ড্রেড পার্সেন্ট ব্রাইটনেসে আমরা two zero six point three one nits পেয়েছি স্ট্যান্ডার্ড মোডে এবং two thirty four point eight two nits পেয়েছি এফপিএস মোডে। যদি ফুল ব্রাইটনেসের এক্সপিরিয়েন্স নিতে চান সেক্ষেত্রে আপনাকে এফপিএস মোডটাই ইউজ করা লাগবে। আরজিবি ব্যালেন্স টেস্টে আমাদের মনিটর পারফরমেন্স ছিল রেড একশো দুই, গ্রিন একশো, blue ninety five point five. So monitor থেকে কিছুটা রেড টাইপের একটা ভাইব পাওয়া যায় বা একটা রেডিশ টাইপের ভাইব পাবে। যেহেতু হান্ড্রেড হার্জের একটা প্যানেল, সো ঘোস্টিং টেস্ট এবার করা যাক। এই মনিটরটা ঘোস্টিং এ খুবই বাজেভাবে পারফরমেন্স করে। একটা এন্ট্রি লেভেল মনিটর হিসেবে এটা থেকে এটাই এক্সপেকটেশন ছিল আসলে, তবে ঘোস্টিংটা আমাদের এক্সপেকটেশন থেকে আরেকটু বাজেই বলা যায়। ফুল হান্ড্রেড হার্জে এর মনিটরের প্রত্যেকটা লেয়ারেই যথেষ্ট ভালো মানের ব্লারিনেস এবং ঘোস্টিং ধরা পড়ে, যেটা কিনা মোশন ইমেজটাকে যথেষ্ট রুইন করে। এই ঘোস্টিং এর সাথে ছিল ব্লার ইমেজ, তবে সেকেন্ড লেয়ারে এই ওভারশুটটা যথেষ্ট নোটিসেবল ছিল। এই ঘোস্টিং মিনিমাইজ করার জন্য কোনো অপশনই থাকছে না। এক্ষেত্রে অ্যাটলিস্ট যদি একটা এমপিআরটি টাইপের একটা অপশন থাকতো তাহলে হয়তো বা ঘোস্টিং কিছুটা কমানো যেত। একে তো এর রেসপন্স টাইম ফোরটিন মিলি সেকেন্ড, তার উপরে এর ঘোস্টিংটা যথেষ্ট অ্যানোয়িং ছিল, এটা বলাই যায়। এবার আসা যাক গ্লো এবং ব্লিড ইস্যুর ব্যাপারে। আমরা আমাদের ইউনিটে বাম দিকে উপরের কর্নারে মাইনর ব্লিড পেয়েছি, তবে গ্লো এর দেখা ছিল যথেষ্ট। এই ধরনের গ্লো আমরা M S I Pro M P two two five এ দেখতে পেয়েছিলাম, তবে এন্ট্রি লেভেলে যথেষ্ট কম ব্লিড ছিল আমাদের ইউনিটে, যেটা অ্যাপ্রিসিয়েট করার মতো। এবার আমাদের পার্সোনাল ইউসেজের কথাবার্তা বলা যাক। মূলত এর ঘোস্টিংটাই খুবই নোটিসেবল ছিল, সো গেমিং এর ক্ষেত্রে এটা অনেকের ক্ষেত্রে নোটিসেবল হতে পারে, বাট বাজেটে এটাই এক্সপেক্টেড। এর বাইরে যদি ওভারঅল কালার অ্যাকুরেসির কথাবার্তা বলতে হয়, এর কালার অ্যাকুরেসি যে ডেল্টা এর ভ্যালু সেটা তো অনেক বেশি ছিল ইউজুয়াল থেকে, সো একটা বুস্টেড কালার পাচ্ছেন। এডিটিং রিলেটেড কাজ করার জন্য এটা মোটেই ফিট না। সো এই মনিটরটা একটা আইডেন্টিটি ক্রাইসিসে পড়ছে বলা চলে, নাকি গেমিং এ যাবে নাকি এডিটিং রিলেটেড বা প্রোডাক্টিভিটি কাজে যাবে, এটা নিজেই কনফিউজ। সো এটা যে আসলে কোন সেক্টরের কিং সেটা নিয়ে আমি নিজেও কনফিউজ। যাই হোক, এর ভালো এবং খারাপ দিক বলা যাক। আট হাজার টাকায় এটা একটা বিওইর প্যানেল ইউজ করতেছে, এটাই এর সবচেয়ে বড় ফ্লেক্স। সো বিওইর প্যানেল যথেষ্ট well known, I guess long টার্মেও এটা খুব একটা অসুবিধা হবে না। এর বাইরে এর আরেকটা ভালো দিক হচ্ছে স্পেশালি আট নয় হাজার টাকার ভিতরে যতগুলো মনিটর রয়েছে মোস্ট অফ the কেসে সবগুলোই প্লাস্টিক টাইপের বিল্ড ইউজ করে থাকে। সেই তুলনায় এই মনিটরটা আট হাজার টাকায় মেটাল বিল্ডের একটা প্রিমিয়াম ফিনিশ দিচ্ছে। যদিও এর ওভারঅল আউটলুক অতটাও প্রিমিয়াম না, বাট মনিটরের যে ওভারঅল ফিনিশিং যেটা যথেষ্ট প্রিমিয়াম ছিল সেটা বলাই যায়। এছাড়া আমাদের ইউনিটে যথেষ্ট কম পরিমাণ ব্লিড ছিল, যেটা একটা ইমপ্রেসিভ ব্যাপার। এবার আসা যাক এর ডাউন সাইডের ব্যাপারে। মনিটরটা যে আসলে ওভার হাইপ তা সেটার বক্স ডিজাইন দেখলেই বোঝা যায়। এই মনিটরের বক্স নিয়ে আমি অলরেডি নিটপিকিং করে ফেলেছি, আশা করি এতক্ষণে I mean video শেষ হতে হতে হয়তো বা গ্রাফিক্স ডিজাইনারের জব চলেও গিয়েছে। যাই হোক, অন্যান্য যে ডাউন সাইড সেটা যদি মেনশন করতে হয় তাহলে এর ওএসডি সেটিংসটা নিয়ে অনেক নিটপিকিং করতে হবে, কারণ এর ওএসডি সেটিংসটা যদি সোজা বাংলায় বলতে হয় তাহলে ট্র্যাশ। এটা ট্র্যাশ বলার মূল কারণ হচ্ছে যে অনেকেই এই ওএসডি সেটিংসটা ইউজ করবেন, স্পেশালি মনিটরের ব্রাইটনেস বা মনিটরের যে কালার কন্ট্রাস্ট এগুলো কন্ট্রোল করার জন্য, সেক্ষেত্রে অনেক প্যারা খেতে পারে। সো ওএসডি সেটিংসটা আরেকটু বেটার হলে ভালো হয়। এক্ষেত্রে পিসি পাওয়ারের অন্যান্য মডেলসও আছে যেগুলোতে বেটার ওএসডি ইউজ করার চেষ্টা করেছিল তারা, সিমিলার ওএসডি এখানেও হয়তো বা ইউজ করা যেতে পারতো। এরপরে এর কালার অ্যাকুরেসি, এগেইন বক্সের ব্যাপারে আবার চলে আসছি, কারণ বক্সে বলা আছে এটা হান্ড্রেড পার্সেন্ট এসআরজিবি, কিন্তু আমাদের বাস্তব লাইফে আমরা যখন এটা টেস্ট করি সেই ক্ষেত্রে আমরা পেয়েছি নাইনটি থ্রি। এসআরজিবি টেস্টিং এ নাইনটি ফাইভ পার্সেন্টের নিচে যদি কোনো রকম কালার গ্যামুট পাওয়া যায় সেটা ধরে নিতে হয় সেটার কালার খুব একটা ভালো না। সো এক্ষেত্রেও তাই, এটা ডেল্টা you যথেষ্ট পরিমাণ বেশি। সোফার আপনি একটা বুস্টেড কালার পাচ্ছেন এবং আপনার যদি বুস্টেড লেভেলের কালার পছন্দ হয়ে থাকে যেটা দিয়ে আপনি টিকটক এনজয় করতে পারবেন তাহলে হতে পারে এটা একটা পারফেক্ট অপশন। এবং সবশেষে এর ব্রাইটনেস দুইশো নিটস, সেই ক্ষেত্রে এই মনিটরটা একটু ডিম সাইডে পড়বে, এটার ব্রাইটনেস আর একটু বেটার হলে ভালো হতো। যাই হোক, এই মনিটরটা সর্বোচ্চ ফ্লেক্স, এটা একটা বিওই প্যানেল ইউজ করতেছে যেটা আগে থেকে বললাম, এবং হয়তোবা এই মনিটরটা ডিসঅ্যাসেম্বল না করলে এটাও জানতে পারতাম না যে এটা বিওইর প্যানেল ইউজ করতেছে। সো সেই ক্ষেত্রে বলতে গেলে এটা প্লাস। এর বাইরে যেটা একটু আগেই বললাম, আপনার যদি স্টিল টিকটক নিয়ে অনেক ফ্যাসিনেশন থাকে তাহলে হতে পারে এই মনিটরটা আপনার জন্য। আজকে এই পর্যন্তই, দেখা হবে পরের কোনো ভিডিওতে। টিল then, আল্লাহ হাফেজ অ্যান্ড আসসালামু আলাইকুম।